কিভাবে বাচ্চাদের মোবাইল আসক্তি কমানো যায়? বর্তমান যুগে মোবাইল ফোন ব্যবহার আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে। আমরা বিভিন্ন ধরনের কমিউনিকেশনের জন্য এখন মোবাইল ফোনের উপরে নির্ভর করছি, অথবা আমরা তথ্য প্রযুক্তির জন্য মোবাইল ফোনের উপরে নির্ভর করছি। পাশাপাশি বিনোদনেরও একটা মাধ্যম হয়ে উঠেছে এই মোবাইল ফোন। কিন্তু এই ব্যাপক ব্যবহারের পাশাপাশি এই মোবাইল ফোন কিন্তু বেশ কিছু ক্ষতিরও কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে আমাদের যে শিশুরা রয়েছে বা আমাদের যে সমস্ত সন্তানরা রয়েছে, তারা কিন্তু মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারে এখন আসক্ত হয়ে যাচ্ছে বা তারা এত বেশি মোবাইল ফোন ব্যবহার করছে, এই মোবাইল আসক্তির কারণে সেটা কিন্তু তাদের শারীরিক এবং মানসিক সমস্যার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকাল অনেক শিশুই দেখা যাচ্ছে যে দিনের মধ্যে ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোনের মধ্যে বসে আছে, মোবাইল ফোন তারা ব্যবহার করছে, তারা তাদের সব অ্যাক্টিভিটিসকে ফোনের মধ্যেই নিয়ে এসেছে। এমনকি পড়াশোনার কাজটাও অনেকে হয়তো দেখা যাচ্ছে যে এই ফোনের মাধ্যমেই সারার চেষ্টা করছে। এই যে মোবাইল ফোনের ব্যাপক ব্যবহার, সেটা শিশুদের যে শুধুমাত্র শারীরিক মানসিক বিকাশে ক্ষতিগ্রস্ত করছে তা নয়, পাশাপাশি এটা তাদের সামাজিক বিকাশের ওপরেও প্রভাব ফেলছে। তাই আমার মনে হয় যে অভিভাবক হিসেবে আমাদের কিন্তু এখন সময় এসেছে সতর্ক হওয়ার। আমরা যদি এখন থেকেই একটু সতর্ক না হই এবং এখন থেকেই আমরা বিষয়টি নিয়ে যদি চিন্তা ভাবনা না করি, তাহলে কিন্তু এই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যারা আমাদের ভবিষ্যৎ, যাদেরকে আমরা যাদের দিকে আমরা তাকিয়ে আছি, তারা কিন্তু একটা বিরাট ক্ষতির মুখে চলে যাচ্ছে, যেটা আমাদের ভবিষ্যতের জন্যও কিন্তু ক্ষতিকর হচ্ছে। কাজেই আজকের ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব যে শিশুদের মধ্যে এই যে মোবাইল ফোনের আসক্তি, কি কি স্টেপস নিলে বা কি কি পদক্ষেপ নিলে আমরা এখান থেকে তাদেরকে একটু দূরে রাখার চেষ্টা করতে পারি, সেটা নিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে একটু বিস্তারিত কথা বলতে চাই। পরিবারের সাথে সময় কাটানো বাড়াতে হবে। আমরা অনেক সময় দেখা যায় যে একতরফাভাবে শিশুকে ব্লেম করছি যে আপনার শিশু মোবাইল ফোনে বা অন্য ডিভাইসে আসক্ত হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে দেখবেন যে এমনও হয়তো হতে পারে যে শিশুটি একটি মানসিক সমস্যা যেমন একাকিত্বে ভুগছে, সে লোনলি ফিল করছে, কেননা মা বাবা তাকে সময় দিচ্ছে না অথবা পরিবারের অন্যান্য সদস্য তাকে সময় দিচ্ছে না, যে কারণে সে কিন্তু এই একাকিত্বটা দূর করার জন্য অনেক সময় ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তো এই বিষয়টি গার্জিয়ান হিসেবে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যতই কর্মব্যস্ত জীবন যাপন করি না কেন, আমরা যেটুকু সময় আমাদের হাতে পাই, বাসায় যখন আমি ফিরে আসি তখন একটা কোয়ালিটি টাইম অবশ্যই আমার শিশুর সাথে আমার কাটাতে হবে, যেন সে কোনো রকম দূরত্ব ফিল না করে। এবং সে কারণে শিশুর সাথে আপনাকে অনেক বেশি কথা বলতে হবে, গল্প করতে হবে, আলাপচারিতার মধ্যে থাকতে হবে, তার কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটা শুনতে হবে, তার সাথে খেলাধুলা করতে হবে, তাকে বাইরে নিয়ে যেতে হবে এবং খাওয়া দাওয়ার কাজটাও একসাথে যদি করা যায় পরিবারের সব সদস্য মিলে। আপনি যত বেশি টাইম তাকে দেবেন সে কিন্তু আস্তে আস্তে আপনার সাথে একটা কানেকটিভিটি ফিল করবে এবং যেটা তার মানসিক একাকিত্বকে দূর করতে সাহায্য করবে। এবং একাকিত্বের কারণে সে যখন মোবাইল ফোন সহ অন্যান্য ডিভাইসে অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছে, সেটা থেকে কিন্তু দূরে সরে থাকতেও তাকে অনেক হেল্প করবে। কাজেই গার্জিয়ান হিসেবে বা অভিভাবক হিসেবে আমাদেরকে যথেষ্ট কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে আমাদের বাচ্চাদের সাথে, সেটা তাদেরকে মোবাইল ফোন থেকে বা অন্যান্য সব ডিভাইস থেকে, ডিভাইসে আসক্ত হওয়া থেকে তাদেরকে দূরে রাখতে পারে। নিয়মিত রুটিন তৈরি করা। আপনার শিশুর জন্য তার যে দৈনন্দিন অ্যাক্টিভিটিস বা ডে টু ডে অ্যাক্টিভিটিস, সেটার জন্য আপনি যদি একটা রুটিন মোটামুটিভাবে তৈরি করে দেন যে এই সময়টা তার খাওয়ার টাইম, এই সময়টা তার পড়াশোনা করার টাইম, এই সময়টা ঘুমানোর টাইম, এই সময়টা খেলাধুলার টাইম, এমনকি মোবাইল ব্যবহারেও আপনি যদি একটা রুটিন তৈরি করে দেন যে স্ক্রিন টাইমের জন্য লিমিটেড একটা টাইম ফ্রেম বেঁধে দেন যে এই সময়টায় তুমি মোবাইল ফোন ব্যবহার করবে, এই যে রুটিন মাফিক চলাটা, এটা তাকে যেমন মোবাইল ফোনের ব্যবহারটাকে নিয়ন্ত্রিতভাবে ব্যবহারে যেমন এনকারেজ করবে, পাশাপাশি কিন্তু এই রুটিন মেনে চলার অভ্যাসটা কিন্তু আপনার শিশুকে অনেক বেশি ডিসিপ্লিন হয়ে বড় হয়ে উঠতে সাহায্য করবে। পাশাপাশি তার মোবাইল ফোনের আসক্তি থেকেও কিন্তু তাকে দূরে রাখবে যদি সে একটা রুটিন মেনে এই ফোন বা ডিভাইসগুলো ব্যবহার করে। শিশুদের সামনে মোবাইল ফোনের ব্যবহার কমাতে হবে। মনে রাখবেন, শিশুরা কিন্তু অনুকরণ এবং অনুসরণ করতে পছন্দ করে। একটা শিশু যখন দেখে যে তার পরিবারের ভেতরে তার মা অথবা বাবা বা পরিবারের অন্যান্য সদস্যরা যে যার ফোন নিয়ে বিজি আছে, তখন সেও কিন্তু সেই অভ্যাসটাই শেখে এবং সেটাই দেখে, সেও কিন্তু সেই চর্চাতেই কিন্তু সে মগ্ন থাকে। কাজেই আপনার শিশুকে যদি আপনি মোবাইল ফোনের আসক্তি থেকে সরিয়ে আনতে চান, তাহলে আপনাকে কিন্তু তার সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে এবং আপনাকেও কিন্তু মোবাইল ফোনের ব্যবহারটা কমিয়ে আনতে হবে এবং সতর্কতার সাথে শিশুর সামনে মোবাইল ফোন ব্যবহার করতে হবে।
আপনি নিজে যখন মোবাইল ফোনের ব্যবহারটা কমাবেন তখন দেখবেন যে শিশু এবং আপনার সাথে একটা সুন্দর কানেক্টিভিটি তৈরি হচ্ছে, একটা বন্ধন তৈরি হচ্ছে। এই যে মা বাবার সাথে শিশুর অতিরিক্ত সময় কাটানোটা, সেটা কিন্তু তাকে যেমন মেন্টালি একটা সিকিউরিটি দেবে, পাশাপাশি ভালোবাসার বন্ধনটাও কিন্তু অনেক বেশি সুদৃঢ় হবে। কাজেই আমাদের গার্জেন হিসেবে আমাদেরকেও এমন কিছু অভ্যাসে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে যেটা থেকে শিশুরা যেন আমাদের কাছ থেকে ভালো কিছু দেখে, ভালো কিছু শেখে। কাজেই পরিবারের অভিভাবক হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে সু অভ্যাসে অভ্যস্ত হওয়া এবং পাশাপাশি এই অভ্যাসে আপনার শিশুকেও অভ্যস্ত করা। শিক্ষামূলক প্রযুক্তির ব্যবহার। বর্তমান সময়টা এরকম যে আমরা আমাদের শিশুদেরকে মোবাইল ফোন ব্যবহারটা কিন্তু সম্পূর্ণভাবে না করতে পারবো না। তাদেরকে কিন্তু এই অ্যাডভান্স টেকনোলজির সাথে তাদেরকে অভ্যস্ত হতে হবে এবং অত্যাধুনিক যে প্রযুক্তি ডে বাই ডে আসছে সেগুলোও তাদেরকে জানতে হবে এই উন্নত পৃথিবীতে বা উন্নত বিশ্বে টিকে থাকতে হলে। কাজেই মোবাইল ফোনকে সম্পূর্ণভাবে ব্যবহারটা নিষিদ্ধ আমরা করতে পারবো না, কিন্তু আমরা একটু চেষ্টা করে দেখতে পারি যে কতটা পজিটিভলি তারা যখন এই ফোনটা ইউজ করবে, কতটা পজিটিভলি এই ফোনটাকে তারা ব্যবহার করতে পারে। যেমন আজকাল অনেক ধরনের শিক্ষামূলক অ্যাপ রয়েছে, অনেক ধরনের শিক্ষামূলক গল্প আমরা ইন্টারনেটে পাই, অথবা বিভিন্ন ধরনের শিক্ষামূলক অ্যানিমেশন আমরা দেখতে পাই। সে যতটুকু সময় মোবাইল ফোন ব্যবহার করবে, একটু যদি এই টাইপের ক্রিয়েটিভ কিছু জিনিসের মধ্যে সে অভ্যস্ত হয় অথবা কিছু জিনিস সে শেখে এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে, সেটা কিন্তু তার মানসিক বিকাশে তাকে সাহায্য করবে, পাশাপাশি উন্নত প্রযুক্তির সাথে থাকতেও বা এগিয়ে যেতেও কিন্তু সাহায্য করবে এবং এটা মোবাইল ফোনের প্রতি তার যে আসক্তি সেটা থেকে দূরে সরিয়ে এনে তাকে একটা কনস্ট্রাকটিভ ওয়েতে বা গঠনমূলকভাবে মোবাইল ফোন ব্যবহার করতেও কিন্তু উৎসাহিত করবে। আস্তে আস্তে সময় কমানো। আপনার শিশু যদি অনেক লম্বা সময় ধরে মোবাইল ফোন ব্যবহারে অভ্যস্ত থাকে তাহলে হঠাৎ করে কিন্তু এই ফোন ব্যবহারের সময়টা কমিয়ে আনা যাবে না, সেটা কিন্তু তাকে একটা মানসিক চাপের মধ্যে ফেলবে। কাজে এই সময়টা আপনি আস্তে আস্তে কমিয়ে আনার চেষ্টা করবেন। প্রথমে দুই ঘন্টা, তারপর দেড় ঘন্টা, তারপর এক ঘন্টা, এভাবে যদি আপনি গ্র্যাজুয়ালি টাইমটা কমিয়ে আনতে পারেন তাহলে দেখবেন যে আপনার শিশু আস্তে আস্তে ধীরে ধীরে সেটাতে অভ্যস্ত হয়ে যাচ্ছে।
পুরস্কার এবং উৎসাহ। আপনার শিশু যখন মোবাইল ফোনের ব্যবহার কমিয়ে বিকল্প একটি কাজে অভ্যস্ত হবে বা বিকল্প একটি কাজ করবে, যেমন ধরুন যে মোবাইল ফোনের ব্যবহারটা কমে সে খুব সুন্দর একটা ছবি আঁকলো অথবা খুব সুন্দর একটা গল্প লিখলো, তখন আপনি তাকে একটা ছোটোখাটো পুরস্কার দেবেন এবং এই ধরনের মন্তব্য করবেন বা এই ধরনের কথা বলবেন যে বাহ, তুমি তো চমৎকার একটি গল্প লিখেছো বা তুমি তো চমৎকার একটি ছবি এঁকেছো। এই যে আপনার সুন্দর একটা মন্তব্য বা পজিটিভ একটা কমেন্ট, সেটা কিন্তু তাকে অনেক বেশি আত্মবিশ্বাসী করবে এবং সে তখন তার সেই কাজটি করার ব্যাপারে উৎসাহিত হবে, যেটা তাকে মোবাইল ফোনের ব্যবহার ধীরে ধীরে কমিয়ে এনে আরেকটি গঠনমূলক কাজের দিকে বা আরেকটি ক্রিয়েটিভ কাজের দিকে তাকে ইন্সপায়ার্ড করবে। প্রয়োজনে মনোবিদের সাহায্য নেওয়া। যদি আপনি দেখেন যে আপনার শিশু মোবাইল ফোনে আসক্ত, দিনের মধ্যে অনেক লম্বা একটা সময় সে মোবাইল ফোন ব্যবহার করে এবং আপনি যখন সেই আসক্তিটা কমিয়ে আনার চেষ্টা করছেন তখন সে হয়তো খুব নেগেটিভলি রিয়্যাক্ট করছে অথবা সে ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, তার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, তার মানসিক চাপ বাড়ছে, কোনোভাবেই সে এটা মেনে নিতে পারছে না বা অ্যাডজাস্ট করতে পারছে না। এরকম সময় কিন্তু আপনি প্রয়োজন হলে একজন শিশু মনোরোগ বিশেষজ্ঞের সাথেও কিন্তু কনসাল্ট করতে পারেন। অনেক সময় প্রফেশনাল মানুষরা যে কাউন্সেলিংটা করেন, বিশেষ করে যারা চাইল্ড সাইকোলজিস্ট আছেন বা শিশু মনোরোগ বিশেষজ্ঞ আছেন, তারা পেশাদার ভঙ্গিতেই বা তারা তাদের পেশাদারিত্বের সাথে শিশুদের সাথে যেভাবে কমিউনিকেট করেন, সেই কমিউনিকেশনটাও কিন্তু শিশুকে একটি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। মোবাইলের আসক্তি থেকে তাকে দূরে সরিয়ে রেখে কনস্ট্রাকটিভভাবে বা গঠনমূলকভাবে মোবাইল ফোন ব্যবহারে কিন্তু উৎসাহিত করতে পারে। কাজে এই ব্যাপারে হেজিটেট করবেন না, প্রয়োজন হলে আপনি শিশু মনোরোগ বিশেষজ্ঞের সাথেও কিন্তু পরামর্শ করতে পারেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বেশ কয়েকটি ধাপ বা স্টেপস এসব নিয়ে একটু কথা বলার চেষ্টা করলাম, যার মাধ্যমে বা যেই পদক্ষেপগুলো নিলে আমরা কিন্তু আমাদের শিশুদের গঠনমূলক মোবাইল ফোন ব্যবহারে তাদেরকে উৎসাহিত করতে পারি, আসক্তি থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে আনতে পারি। কেননা মোবাইল ফোনে আসক্তি শুধুমাত্র মোবাইল ফোন না, যে কোনো ধরনের ডিভাইসে আসক্তি একজন শিশুর বা একটি শিশুর শারীরিক মানসিক বিকাশের জন্য কিন্তু একটি অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.